আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে আমি একটি কলার কাঁদি কাটতেছি। তো এটা হচ্ছে আমার গাছের। তো আজকে হঠাৎ করে গাছে তাকিয়ে দেখলাম যে আলহামদুলিল্লাহ দু একটা কলা পাখিতে খেয়ে রাখছে। তখন ভাবলাম যে এটা আসলে কাটা দরকার। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন যেভাবে কাটলাম। তো প্রথমে আসলে এটা কাটতে হয় না, গাছটা এমনি টান দেওয়ার পরেই গাছটা ভেঙে পড়ে যায়। এই যে দেখুন, টান দিছি আর ভেঙে পড়ে গেছে। আসলে এই কলাটা এটা আমি বাজার থেকে চারা কিনে এনে লাগিয়েছিলাম নতুন মাটি। আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে। এখন পর্যন্ত প্রায় 60টা কাঁদি কেটেছি, গাছে আরও 60টা আছে, 3টা আছে আরও অলরেডি আলহামদুলিল্লাহ। তো 150 টাকার গাছ লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এটা থেকে ভালো প্রফিটও আসছে। গত কয়েকদিন আগে একটা কাঁদি কেটেছিলাম, সেটা আমি বাজারে বিক্রি করে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ভালো প্রফিট আসছিল। তার আগেও একটা কাঁদি বিক্রি করেছিলাম বাজারে। আসলে এটার অনেক দাম, একেবারে পিওর, এটার মধ্যে কোনো ফরমালিন বা কোনো কিছু নাই। বাজারে প্রায় 50 থেকে 60 টাকা পর্যন্ত আলি, 40 থেকে 60 টাকা পর্যন্ত আলিতে বিক্রি করা হয়, বিক্রি করা যায় আর কি সাধারণত। তো এটা হচ্ছে চাপা কলা, আমাদের দিকে যেটাকে বলে আর কি চাপা কলা। এটা অত্যন্ত মিষ্টি, যদি গাছ পাকা যদি হয় বা গাছে যদি পরিপক্ক হয়ে থাকে তাহলে এটা অবশ্যই মিষ্টি হয়। তো এগুলির চারা বর্তমানে বাজারে পাওয়া যায়, এই নার্সারিতে, বিভিন্ন নার্সারিতে পাওয়া যায়। যারটা খুবই ভালো, আমি আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি রেজাল্টটা। কলাগুলো অত্যন্ত সুন্দর। তো এগুলি যেহেতু দুইবার তিনবার ধরে দুই তিনবার কাঁদি আসছিল, যার কারণে এখনকার কাঁদিটা বড়, কিন্তু কলাগুলি একটু ছোট। কিন্তু সাধারণত এগুলি কলাটা আরও বড় হয়, আরও বড় হয়ে থাকে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমি মনে করি যে আমরা প্রত্যেকে যদি আমরা নিজ নিজ স্থান থেকে যদি আমরা এভাবে যদি দু একটা যার জায়গা আছে যদি আমরা লাগাইতে পারি ইনশাল্লাহ আমাদের পরিবারের জন্য অনেক ভালো হবে। আসলে আলহামদুলিল্লাহ আমাদের কলা বাজার থেকে কিনতে হয় না, গাছ থেকে আলহামদুলিল্লাহ ভালো কলা পাই। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটি অবশ্যই shokher krishi Facebook পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন আমি এটা কাটতেছি, যদিও পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ চেষ্টা করি নিজের কাজ নিজে করার জন্য। আসলে কলাগুলি এমনভাবে ছিল যে একটা কলা আরেকটার সাথে লেগেছিল, মানে একটা হানা আরেকটা হানার সাথে একেবারে এমনভাবে লেগেছিল, দাও ঢোকানোর মতো বা কাঁচে ঢোকানোর মতন কোনো অবস্থা ছিল না।
তো খুবই খুবই। তো ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে লাইক করবেন অবশ্যই, আর ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।